ফিরলাম বিরোধীর পর খোয়াই জেলা শাসকের কনফারেন্স হলে খোয়াই জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হল সাংসদ কৃতি সিং দেববর্মনের উপস্থিতিতে এদিন প্রথমে তিনি খোয়াই ডাক বাংলোতে যান সেখানে বিজেপি এবং টিপড়া মধা দলের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে এবং উত্তরীয় দেওয়া হয় পরবর্তী সময়ে জেলা শাসক অফিসে আসেন এবং পর্যালোচনা বৈঠকে মিলিত হন উপস্থিত ছিলেন জেলাশাসক চাঁদনি চন্দন অতিরিক্ত শাসক অভিজিৎ চক্রবর্তী সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট অভেদানন্দ বৈদ্য সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা কি বলেছেন কৃতি সিং দেববর্মন শুনুন And it's uh, like the uh, situation and we as a plan for the future. And every department uh, in five with our DM has been very, very cooperative. And I'm sure we'll work uh, towards uh, developing uh, our region. and I have heard about all the problems and uh, we we'll all work together to bring up fight and uh, thank you for uh, all your support thank you for all your support and thank you. इसके बाद आपका कोई और प्रोग्राम है? नेक्स्ट अभी है अभी अलग दूसरे डिस्ट्रिक्ट्स में भी मैं सबको हर डिस्ट्रिक्ट में जाके वहाँ रिव्यू लूंगी বন্যা পরবর্তী পরবর্তী অবস্থা নিয়ে বৈঠক এবং পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক চাঁদনি চন্দন সহ অন্যান্যরা সময় আরো একটি ছোট্ট বিরতির সঙ্গে থাকুন